আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ৪৫ বছর ছিলেন ইসরায়েলি জেলে, নাম উঠল গিনেস বুকে। জানিয়ে দিব, বিধ্বস্ত গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ১৭ লাশ উদ্ধার। এরপর রয়েছে রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূতের সতর্কবার্তা। সর্বশেষ থাকছে পাকিস্তানে সুষ্ঠু নির্বাচনকে সব সমস্যার সমাধান মনে করছেন বিরোধীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ৪৫ বছর ছিলেন ইসরায়েলি জেলে, নাম উঠল গিনেস বুকে। বিশ্বের দীর্ঘতম সময় ধরে কারাবন্দী রাজনৈতিক বন্দী ও ফিলিস্তিনি বন্দীদের অভিভাবক খ্যাত নাইল বারঘতি ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন। জীবনের প্রায় ২/৩ সময় বন্দিত্বের মধ্যে কাটানোর পর বৃহস্পতিবার তিনি মুক্তি পান। ৬৭ বছর বয়সী বারঘতি ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে মুক্তি পেয়েছেন। তিনি জীবনের ৪৫ বছর ইসরায়েলের কারাগারে কাটিয়েছেন, যার মধ্যে ৩৪ বছর টানা বন্দী ছিলেন। ২০০৯ সালের গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস অনুসারে তিনি বিশ্বের দীর্ঘতম সময় কারারুদ্ধ থাকা রাজনৈতিক বন্দী। ফিলিস্তিনিদের কাছে তিনি আবু আলনুর নামে পরিচিত। ইসরায়েলি কারাগারে সবচেয়ে দীর্ঘ সময় ধরে আটক থাকা ফিলিস্তিনি হিসেবে স্বীকৃত। ২০১১ সালে গিলাদ শালিত বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে তিনি মুক্তি পান। পরে নিজ শহর অধিকৃত পশ্চিম তীরের রামাল্লার নিকটে কোবার গ্রামে ফিরে যান। তবে ২০১৪ সালে ইসরায়েল চুক্তির শর্ত লঙ্ঘন করে তাকে পুনরায় গ্রেপ্তার করে এবং তার আগের যাবজ্জীবন কারাদণ্ড পুনর্বহাল করে। এবার মুক্তির শর্ত হিসেবে বারঘতি ফিলিস্তিনের বাইরে নির্বাসিত জীবনযাপন করতে রাজি হয়েছেন, যাতে তিনি পুনরায় গ্রেপ্তার এড়াতে পারেন। ১৯৫৭ সালের ২৩ অক্টোবর তিনি ফিলিস্তিনের কোবার গ্রামে জন্মগ্রহণ করেন। তার গ্রাম দীর্ঘদিন ধরে ব্রিটিশ ও ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিরোধ আন্দোলনের অংশ ছিল। তার বাবা ব্রিটিশ সেনাদের হাতে গ্রেপ্তার হন এবং তার চাচা ১৯৩৬ সালের গ্রেট আরব বিদ্রোহের সময় নিহত হন। ১৯৬৭ সালে মাত্র ১০ বছর বয়সে তিনি ইসরায়েল তার গ্রাম দখল করে। এটাই ছিল আধুনিক ইতিহাসের দীর্ঘতম দখলদারিত্বের সূচনা। তার বোন হানান বারঘতির মতে, সেই দিন থেকেই ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে তার প্রতিরোধের পথচলা শুরু হয়। শৈশব থেকেই তিনি ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতেন এবং দেওয়ালে দখলবিরোধী স্লোগান লিখতেন। ১৯৭০-এর দশকের মাঝামাঝি সময় তিনি তার ভাই ওমর ও চাচাতো ভাই ফাখরির সঙ্গে ইসরায়েলিদের বিরুদ্ধে প্রতিরোধ অভিযানে অংশ নেন।
বিধ্বস্ত গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও ১৭ লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভেতর থেকে আরও ১৭ জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৪৮,৩৭০ জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকর্মীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও ১৭ জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ৪৮,৩৬৫ জনে পৌঁছেছে বলে বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আরও ১৯ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহতের সংখ্যা ১,১১,৭৮০ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় গত ১৯ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতোমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূতের সতর্কবার্তা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের পদক্ষেপ চীন ও তাইওয়ানের ক্ষেত্রে সম্ভাব্য প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে বলে সতর্ক করেছেন জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূত সুসান রাইস। MSNBCর জেন সাকির সঙ্গে এক সাক্ষাৎকারে যোগ দেন সুসান রাইস। তাকে প্রেসিডেন্টের রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক এবং শান্তি আলোচনায় ইউক্রেনকে পাশ কাটানোর বিষয়ে প্রশ্ন করা হয়। উত্তরে রাইস বলেছেন, ট্রাম্পের মন্তব্য শুধু হাস্যকর নয়, বরং তা অত্যন্ত বিপজ্জনক এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক নীতিতে এক অশুভ পরিবর্তনের ইঙ্গিত দেয়। তিনি উল্লেখ করেন, ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে একনায়ক বলে অভিহিত করেছেন। তিনি যুক্তি দেন, ট্রাম্প বিশ্বকে যে বার্তাটি দিচ্ছেন তা হল তিনি স্পষ্টভাবেই পুতিনের সঙ্গে নিজেকে সংযুক্ত করছেন। সম্প্রতি ট্রাম্প এবং পুতিন একটি ফোন কলে রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করেছেন এবং তার প্রশাসনের সদস্যরা রুশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু ইউক্রেনীয়দের সঙ্গে নয়। এই সপ্তাহের শুরুর দিকে ট্রাম্প বলেছেন, যে তিনি ইচ্ছাকৃতভাবে জেলেন্সকিকে পাশ কাটাচ্ছেন, কারণ তার মতে আলোচনায় তার কোনো শক্তি নেই। রাইস বলেন, ডোনাল্ড ট্রাম্প খুব স্পষ্টভাবে একনায়ক ভ্লাদিমির পুতিনের সঙ্গে নিজেকে সংযুক্ত করছেন, যেমনটি আপনি আপনার ভূমিকায় উল্লেখ করেছেন, এবং একই সঙ্গে চীনের শি জিনপিং এর সঙ্গেও। কারণ বুঝতে হবে, পুতিন এবং শি উত্তর কোরিয়া ও ইরানের সঙ্গে মিলে এক ধরনের স্বৈরাচারী জোট গঠন করেছেন। তারা একসঙ্গে কাজ করে। ক্লিন্টন, ওবামা এবং বাইডেন প্রশাসনে দায়িত্ব পালন করা রাইস উল্লেখ করেন যে ট্রাম্প দীর্ঘদিন ধরে ন্যাটোর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তার পারস্পরিক শুল্ক পরিকল্পনা এবং গ্রিনল্যান্ড ও কানাডা অধিগ্রহণের আকাঙ্ক্ষার মাধ্যমে অন্যান্য মিত্রদেরও চ্যালেঞ্জের মুখে ফেলছেন। রাইস প্রশ্ন করে বলেন, ডোনাল্ড ট্রাম্প যখন ইউক্রেনকে আগ্রাসী শক্তি বলে অভিহিত করেন, যারা আসলে আক্রমণের শিকার, এটি শি জিনপিং এর জন্য কি বার্তা পাঠায়? তিনি আরও বলেন, যদি তিনি চীনা নেতা হতেন, তাহলে এই পরিস্থিতি দেখে তিনি পাকিস্তানে সুষ্ঠু নির্বাচনকে সব সমস্যার সমাধান মনে করছেন বিরোধীরা। পাকিস্তানে বিরোধী দলগুলোর 2 দিনের সম্মেলন শেষ হয়েছে এই ঘোষণার মাধ্যমে যে দেশকে গ্রাসকারী সংকটগুলো কেবল অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং সংবিধানের শ্রেষ্ঠত্ব এবং আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমেই সমাধান করা যেতে পারে। বুধবার ইসলামাবাদের লেজেন্ড হোটেলে এ আলোচনা শুরু হয়, যেখানে বিরোধী দলগুলো সাংবিধানিক লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন, বাকস্বাধীনতা এবং দেশে রাজনৈতিক অস্থিতিশীলতা সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনা করতে জড়ো হয়েছে। একই দিনে বিরোধী দল অভিযোগ করেছিল যে সরকার হোটেলটিকে তাদের নিবন্ধন বাতিল করার জন্য চাপ দিয়ে তাদের আলোচনা দমন করতে চায়। তবে সম্মেলনটি দ্বিতীয় দিনেও একই স্থানে অনুষ্ঠিত হয়েছিল এবং তেহরিক তাহাফুজিয়াইন পাকিস্তান টিটিপি নেতাদের মতামত ছিল যে সরকার কর্তৃক সৃষ্ট বাধাগুলি কেবল জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের সমাবেশকে প্রসারিত করতে সহায়তা করেছে। আমরা সরকারের প্রতি কৃতজ্ঞ, কারণ তারা বাধা না দিলে তাহলে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে এত মনোযোগ পেতে পারতাম না, পিটিআই এর কেন্দ্রীয় তথ্য সম্পাদক শেখ ওয়াক্কাস আকরাম ডনের সাথে আলাপকালে দাবি করেছেন। পিটিআই মুখপাত্রের মতে, মাওলানা ফজলুর রহমানের নেতৃত্বাধীন জেইউআইএফ জোটের অংশ ছিল না, তবে মাওলানা আব্দুল গফুর হায়দারি সম্মেলনে অংশ নিয়েছিলেন। আকরাম আশা করেছিলেন যে এই সম্মেলন রমজানের পরে ফেডারেল সরকারের বিরুদ্ধে আন্দোলনের পথ প্রশস্ত করবে। পিটিআই নেতা আসাদ কায়সার সম্মেলনকে গণতন্ত্র পুনরুদ্ধারের প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। এটি একটি আইনসম্মত কার্যকলাপ ছিল, তবে হোটেলের ব্যবস্থাপনাকে হুমকি দেয়া হয়েছিল যে কেবল 1 কোটি রুপি জরিমানা করা হবে না, বরং হোটেলটি সিলগালা করা হবে। তারা, হোটেল প্রশাসন, ভীত ছিল, কিন্তু আমরা যাই হোক সম্মেলনটি আয়োজন করেছি, তিনি বলেন। সম্মেলনে যারা অংশ নিয়েছিলেন তাদের মধ্যে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শহীদ খাকান আব্বাসী, ওমর আইয়ুব, সালমান আকরাম রাজা এবং অন্যান্যরা।